ডিস্কো নাচ ব্যাপারটা সৌগত রায়ের খুব পছন্দের জিনিস, সেটা তো আমরা আগেই দেখেছি। তো এই বৃদ্ধ মানুষ যখন তু চিজ বড়ি হ্যায় মস্ত মস্ত গানে কোমর দুলিয়ে নাচতে পারেন স্টেজে, তো ডিস্কো ব্যাপারটা ওনার পছন্দের কাছে। যদি জ্বালা বেশি হয়ে থাকে সৌগত রায়দের বলবেন, আমরা বস্তা বস্তা স্যালিকল, বার্নল, বোরোলিন পাঠিয়ে দেবো। দাঁত হাজা চুলকানি অনেক রকমই তো জ্বালা হয়, সব জ্বালা নিবারণ হয়ে যাবে। সে কট্টর মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থক হতে পারে, কিন্তু সেটা হয়েও সে কিন্তু এই অংশের একটা, এই দুর্নীতির অংশের একটা ভিকটিম হয়ে যাবে। ব্যবহার করা সিরিঞ্জ তুলো, আপনি কোনোদিন কোনো কিছু করলেন না, সাত্ত্বিক জীবনযাপন করলেন, আপনার একখানা ভয়ঙ্কর এমন একখানা রোগ হয়ে গেল, লোকে আপনার নামে থুতু করতে লাগলো, এ নিশ্চয়ই লোকটা গণ্ডগোল করেছে। পশ্চিমবঙ্গের বাঙালির মরা লাশের টাকায় বেঁচে আছে তৃণমূল। তৃণমূলের ঘর সংসার চলে মরা মানুষের লাশ বিক্রির টাকায়, তাদের অর্গান বিক্রির টাকায়। আপনার শরীরে রোগ ঢুকিয়ে তার টাকায় তৃণমূল প্রতিপালিত হয়। সত্তর থেকে ষাটটা লাশের বছরে গড়মিল মর্গ থেকে আরজি করের অ্যাডমিনিস্ট্রেশন কিচ্ছু জানতো না। চেন ট্রান্সফার করে কোনো লাভ নেই। আমরা যেরকম মানুষের লাশ বিক্রি করছি, লাশ পাচার করছি, আপনার শরীরের অর্গ্যানগুলো বার করে নিয়ে বিক্রি করে দিয়ে নিজেদের ঘর সংসার, গাড়ি বাড়ি, এসি হাঁকাচ্ছি, আমরা ওরকমই করতে থাকবো। না না, বিনীত গোয়েলকে তো বিনীত গোয়েলকে তো তলব করা উচিতই। বিনীত গোয়েলের কথা তো আমরা বারবার করে বলেছি যে ডিসি, সিপি, তারপরে পিসি, এগুলো কোথাও কোনো ঘরের স্বামী স্ত্রীর ঝগড়া নয়, বেডরুমের মধ্যে থাকা, যেটা মুখ্যমন্ত্রী জানতে পারবেন না। এটা মা তার ছেলেকে ঘরের মধ্যে থাপ্পড় মারেনি বা বেলুন চাকি ছুঁড়ে মারেনি, পড়াশুনো করতে বসেনি বলে এটা সে ঘটনা নয়। এটা মার্ডার, এটা রেপ, যার পেছনে বিরাট বড় মোটিভ, বিরাট বড় দুষ্কৃতির চক্র। ঠিক যেরকমভাবে হুইসেল ব্লোয়ার বা সাংবাদিকরা বিভিন্ন সময় ভয়ঙ্কর বড় বড় ঘটনা ধরা করে ফেলতো বলে তারা বিপদের মুখে পড়তো, এটা সেই ধরনের ঘটনা। যে গান্ধীকে বলা হয় যে নাকি এক গালে চড় খেয়ে আরেক গাল বাড়িয়ে দিয়ে দেশের স্বাধীনতা এনে দিল, অনশন করে দেশের স্বাধীনতা এনে দিল, উনারাই বলেন অনশন করে যদি দেশের স্বাধীনতা ব্রিটিশ তাড়ানো যায়, তাহলে মোমবাতি জ্বালিয়ে সরকার বদল করা যাবে না। মিঠুন চক্রবর্তীর পরিবারে স্বামী স্ত্রীর মধ্যে কি ঘটনা ঘটেছে, ওর ছেলে ছেলের বউয়ের মধ্যে কি ঘটনা ঘটেছে, কোর্টে কিছু প্রমাণ হয়েছে? ঘরের মধ্যেকার ব্যাপার বলে দিলাম তো। যদি পারিবারিক কথা নিয়ে কেচ্ছা নিয়ে তুলতে হয়, তাহলে মমতা ব্যানার্জির ভাই বউ কীভাবে মারা গেছে সেটা নিয়ে আগে কুণাল ঘোষ মন্তব্য করুক। রাস্তা দিয়ে হেঁটে যেতে বলুন তো একবার, দুর্গাপুজোর সময় বলুন, আমি চ্যালেঞ্জ করছি কুণাল ঘোষকে বলুন কোনো সিকিউরিটি ফিকিউরিটি ছাড়া রাস্তা দিয়ে লোকে থুতু ছিটাবে, লোকে থুতু ফেলবে গায়ে। সিপিকে অপসারণ তো করা হয়নি, সিপির উন্নতি হয়েছে, সিপিকে অন্য জায়গায় অন্য দায়িত্বে পাঠানো হচ্ছে। এটাকে অপসারণ কথাটা বলা যায় না, কারণ দেখুন টালা থানার ওসি ধরা পড়েছে, তাকে কেউ একজন ইনস্ট্রাকশন দিয়েছে, তথ্য প্রমাণ লোপাটের ইনস্ট্রাকশন কেউ কোন কেন দেবে, কি উদ্দেশ্যে দেবে, কিছু লোকানোর ব্যাপার আছে, তার মানে এটা পরিষ্কার। এসব গিমিক নাটক করে লাভ নেই, সিবিআই তদন্ত করুক। এবার ওসির থেকে ডিসি, ডিসির থেকে সিপি, সিপির থেকে পিসি, আর কে কে আছে আরও, সেগুলো বার করে প্রত্যেককে জেলের মধ্যে ঢোকানো হোক, এটাই আমাদের একদম দাবি। এবং এই যে এত বছর ধরে যে সিন্ডিকেট চলে আসছে, শুধু একটিমাত্র ধর্ষণের ঘটনা এটা নয়, এই ধর্ষণের বারবার করে শুধুমাত্র ধর্ষণের কথাটাই বলা হচ্ছে, যেটা নিঃসন্দেহে অপরাধ, কিন্তু ধর্ষণটা কেন হলো, মেয়েটা জীবনটা বলি হলো কি কারণে, একটা এই মেয়েটা নিজের জান দিয়ে প্রাণ দিয়ে ওই কাদম্বরী মরিয়া প্রমাণ করিলেন তিনি মরেন নাই রবীন্দ্রনাথের ভাষাতে, ও মরে নিজের বলিদান দিয়ে প্রমাণ করে দিল যে পশ্চিমবঙ্গে কি কত বড় একটা দুর্নীতির সিন্ডিকেট চলছে একটা স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে। ব্যবহার করা সিরিঞ্জ, তুলো, বায়োমেডিক্যাল ওয়েস্ট নিয়ে সেটার ব্যবসা হচ্ছে, মৃত মানুষের শবদেহ লাশ নিয়ে বিক্রি করা হচ্ছে, ব্যবসা হচ্ছে। আপনার বাড়ির যে শুনছে, আপনার এই ভিডিও যে শুনবে, প্রতিটা দর্শকের এখানে স্টেক আছে। আমার বাড়ি, আপনার বাড়ির কারুর কোনো আত্মীয় স্বজন কেউ গত হয়েছেন, তার বডি সেটাকে বিক্রি করে দেওয়া হচ্ছে, ভেতর থেকে শকুন চিলের মতন খুবলে খুবলে অর্গ্যান বার করে নিয়ে বিক্রি করে দেওয়া হচ্ছে। পোস্টমর্টমের নামে কি কি অর্গ্যান শরীর থেকে বাইরে বেরিয়ে বিক্রি হয়ে যাচ্ছে কেউ জানে না। আজকে ডাক্তার যারা চিকিৎসা করবে তাদের অর্থের বিনিময় নম্বর দেওয়া হয়েছে। আমি যে ডাক্তারের কাছে যাব আমি ভয় ভয় যাব যে আমি জানি না সে ডাক্তার আদৌ আমাকে অ্যাসেস করতে পারবে কি না, কারণ অর্থের বিনিময় গ্রেড দেওয়া হয়েছে। হয়তো তার পাশই করার কথা না, তার তো ফেল করার কথা, কিন্তু অর্থের অর্থ নিয়ে তাকে পাশ করে দেওয়া হয়েছে। এটাও হতে পারে, এটাই সংবাদ মাধ্যমে আমরা দেখছি। এটা গোটা পশ্চিমবঙ্গের প্রতিটা জনতা, তার রাজনৈতিক পরিচয় যা খুশি ইচ্ছে হতে পারে, সে কট্টর মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থক হতে পারে, কিন্তু সেটা হয়েও সে কিন্তু এই অংশের একটা, এই দুর্নীতির অংশের একটা ভিকটিম হয়ে যাবে। ব্যবহার করা সিরিঞ্জ তুলো, আপনি কোনোদিন কোনো কিছু করলেন না, সাত্ত্বিক জীবনযাপন করলেন, আপনার একখানা ভয়ঙ্কর এমন একখানা রোগ হয়ে গেল, লোকে আপনার নামে থুতু করতে লাগলো, এ নিশ্চয়ই লোকটা গণ্ডগোল করেছে। আপনি কিছু করলেন না, আপনি অর্থ দিয়ে একটা ডাক্তারের কাছে গেলেন, সে ডাক্তারটা ভুয়ো ডাক্তার, পয়সা দিয়ে সে ডাক্তারি পাশ করেছে।
এই দুর্নীতির সিন্ডিকেটটাকে বার করতে হবে। এটাকে ধামা চাপা দেওয়ার যত উল্টো পাল্টা বিভিন্ন লোক বিভিন্ন কথা বলে যাচ্ছে, সব কিন্তু হচ্ছে এইগুলোকে ধামা চাপা দেওয়ার জন্য। মাথা পরিবর্তন না হলে তো হবে না। যারা ধর্ষণের ঘটনাকে ছোট ঘটনা, সাজানো ঘটনা, মেয়েটার চরিত্র খারাপ ছিল, মেয়েটা তো প্রেগনেন্ট ছিল, অমুক ছিল তমুক ছিল, এই সমস্ত কিছু বলে রাখে, তাদের তো তাদের কাছ থেকে তো এটাই স্বাভাবিক, এটাই এক্সপেক্টেড।
হুম,
তাই জন্য এই গণ্ডগোলটা হচ্ছে। মাথার পরিবর্তন অবশ্যই দরকার, মাথার পরিবর্তন না হলে পরে সম্ভবপর নয়।
মাথায় তো মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন, আর ওগুলো তার অঙ্গুলি হিলন ছাড়া তো রাজ্যে কোনো কাজ হয় না।
তো তাই জন্যেই তো তাই জন্যেই তো আমাদের দাবি দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
একজন ওসির পক্ষে কি সম্ভব পুরো বিষয়টা তথ্য প্রমাণ লোপাট করে দেওয়া?
একদমই নয়। একটা ওসি কে?
এত ক্ষমতা?
একটা ওসি একটা সাধারণ একটা বোর্ডে মাত্র একটা ওসি, একটা বোর্ডে ওসি একটা, সেই বোর্ডে তাকে তাকে তো কেউ ইনস্ট্রাকশন দিয়েছে, বড়রা কেউ, সে বড়রা ইনস্ট্রাকশন দিয়েছে বলে সে কাজ করছে।
হুম
এবার সেই বড়টা কে ইনস্ট্রাকশন দিয়েছে? ডিসি। কারণ ডিসি থেকে সিপি থেকে প্রত্যেকে নেমে পড়েছিল একেবারে দায়িত্ব সহকারে জিনিসটাকে গার্ড দেওয়ার জন্য, কোনো ক্রমে যাতে সেটাকে গার্ড দেওয়া যায়।
হুম হুম
ডিসি, সিপি, তারপরে পিসি, এটাই তো হওয়া উচিত।
হুম
ওসি হয়েছে, ডিসি হবে, সিপি হবে, পিসি হবে। বিনীত গোয়েল জানবে না? বিনীত গোয়েলের ইনস্ট্রাকশন ছাড়া এগুলো সম্ভব কখনো? একটা পুলিশ কমিশনার, সে তার টিমের লোকেরা উল্টোপাল্টা কথা বলে যাচ্ছে, মিথ্যা কথা বলে যাচ্ছে, কর্প করা ছবি নিয়ে প্রেস কনফারেন্স করছে একটা পুলিশ, ইমিডিয়েটলি ওকে তো সাসপেন্ড করা উচিত, স্যাক করা উচিত চাকরির থেকে।
হুম তাকে না করে জাস্ট অপসারণ করে আরেকটা তো ভালো পদ দিয়ে দিল,
এটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা চিরাচরিত সিগনেচার টিউন একটা। রাজীব ইয়ের সময় মনে নেই,
বাড়িতে সামনে ধর্ণা দিয়ে দিল।
বাড়ির সামনে ধর্ণা দিয়ে দিলেন রাজীব কুমার। তাহলে এবার ধর্ণা দেবেন না কি করবেন?
এবার কি ধর্ণা দেবেন?
অলরেডি সিবিআই তো গুছাচ্ছে, হয়তো কাজ হয়তো গুছাচ্ছে। না না, বিনীত গোয়েলকে তো বিনীত গোয়েলকে তো তলব করা উচিতই।
হয়, এবার কি বিনীত গোয়েল লাইনে?
বিনীত গোয়েলের কথা তো আমরা বারবার করে বলেছি যে ডিসি, সিপি, তারপরে পিসি।
হুম
কারণ বিনীত গোয়েল যেভাবে দাঁড়িয়ে ডিফেন্ড করতে নেমে পড়েছিল, ডিসিরা যেভাবে, ডিসি নর্থ, ডিসি সেন্ট্রাল যেভাবে নেমে পড়েছিল ডিফেন্ড করতে, কর্প ছবি নিয়ে মিথ্যা প্রেস কনফারেন্স করা যে কোনো কিছু ট্যাম্পার হয়নি, সুপ্রিম কোর্ট যেখানে বলছে যে একটা রাজ্য সরকার এরকম তদন্ত করতে পারে, আমি তিরিশ বছরের ক্যারিয়ারে এরকম দেখিনি, এত লাক্সারিয়াল অ্যাপ্রোচ।
হুম হুম হুম
পোস্টমর্টম সন্ধ্যে ছটার পরে হচ্ছে, পোস্টমর্টমের পরে এফআইআর হচ্ছে, এ জীবনে কোথাও কেউ কোনো দিন দেখেছে?
হুম যার বিরুদ্ধে এত অভিযোগ, যাকে নিয়ে একেবারে প্রথম দিন থেকে অভিযোগ উঠে আসছে, তাকে অপসারণ করলেন না মুখ্যমন্ত্রী। জুনিয়র ডাক্তারদের কথা অপসারণ, তার তো অপসারণ হওয়ার কথা ছিল চোদ্দ তারিখের পরে।
মুখ্যমন্ত্রী কি করে করবেন? এখানে মুখ্যমন্ত্রী বা তার ঘনিষ্ঠর কারোর ইনস্ট্রাকশন আছে কিনা, সেই মতো কাজ হয়েছে কিনা সেটা তো আমরা কেউ জানি না। নাহলে পরে গোটা পুলিশ ফোর্স নেমে গেল কেন ডিফেন্ড করতে? গোটা পুলিশ ফোর্স যখন ডিফেন্ড করতে নেমে গিয়েছে, নিশ্চয়ই তার পেছনে একটা কারণ আছে।
হ্যাঁ,
সে কারণটা কি?
কি কারণ আপনার কি মনে হয়?
অবভিয়াসলি কাউকে কোনো অপরাধ হয়েছে সেটাকে লোকানোর জন্য যে সিন্ডিকেট, পুলিশ জানে না লাশ পাচার হচ্ছে, ভেতরের থেকে মৃত মানুষের শরীর থেকে অর্গান বার করে নিয়ে বিক্রি করে দেওয়া হচ্ছে, বায়োমেডিক্যাল ওয়েস্ট ট্রাফিকিং হচ্ছে, ক্রস বর্ডার বায়োমেডিক্যাল, আন্তর্জাতিক একটা চক্রাও ব্যবহার করা হাসপাতালের সরঞ্জাম পাচার হয়ে যাচ্ছে, মরা মানুষের লাশ বিক্রি হয়ে যাচ্ছে। সত্তর থেকে ষাটটা লাশের বছরে গড়মিল মর্গ থেকে আরজি করের। অ্যাডমিনিস্ট্রেশন কিচ্ছু জানতো না।
কোন হসপিটালে কি হচ্ছে, এত বড় রাজ্যের কোথায় কি হচ্ছে জানবেন কি করে?
শুধু তো ঘটনাটা হাসপাতালের চৌহদ্দির মধ্যে থাকে না, যখন cross border biomedical waste trafficking হচ্ছে, হাসপাতালের লাশটা তো হাসপাতালের বাইরে বেরিয়ে যাচ্ছে, লাশের ভেতরকার অর্গ্যান তো হাসপাতালের বাইরের লোকজনকে বিক্রি করা হচ্ছে। পুলিশের কাছে ইন্টেলিজেন্স নেই, প্রাচ্যের স্কটল্যান্ড ইয়ার্ড বলা হতো যাকে, তাদের কাছে কোনো তথ্য থাকে না। তাহলে তো এই সরকারেরও থাকার কথা নয়, এই অ্যাডমিনিস্ট্রেশনও থাকার কথা নয়। সরকার অ্যাডমিনিস্ট্রেশন গোটাটার খোল নলচে বদলে ফেলা উচিত। ডিস্কো নাচ ব্যাপারটা সৌগত রায়ের খুব পছন্দের জিনিস, সেটা তো আমরা আগেই দেখেছি। তো এই বৃদ্ধ মানুষ যখন তু চিজ বড়ি হ্যায় মস্ত মস্ত গানে কোমর দুলিয়ে নাচতে পারেন স্টেজে, তো ডিস্কো ব্যাপারটা ওনার পছন্দের কাছে। তো উনি তো এখন অনেক কথাই বলে থাকেন, তো ওনার কথার মধ্যে ওনার এখন বয়স হয়ে গেছে, ওই জন্য ওনার স্মৃতিশক্তি ইত্যাদি সবই একটুখানি টলমল করছে।
হুম হুম
উনি পার্লামেন্টেও ধ্যাতানি খান বিভিন্ন লোকের কাছে উল্টোপাল্টা বলার জন্য, এবং কি বলতে হবে ওনার এখন সেই বোধশক্তি বয়স হয়ে গেছে, ক্ষমা ঘেন্না করে দেওয়া উচিত।
হুম উচ্ছ্বাস,
এগুলোকে বয়স হয়ে গেছে ক্ষমা ঘেন্না করে দেওয়া উচিত।
জুনিয়র ডাক্তারদের উচ্ছ্বাসকে এইটা
খুব স্বাভাবিকভাবে উনি বলবেন, উনাকেও তো একটু চটি চাটতে হবে। উনি চটিটা চেটেছিলেন বলেই তো এবারের টিকিটটা পেয়েছিলেন, নাহলে পরে এই বয়সে তো ওনারা টিকিটটা পাওয়ার কথা নয় না।
হচ্ছে।
ওনাদের কোন কোন ব্যাপারে জ্বালা হয় আর কোন কোন ব্যাপারে জ্বালা হয় না, যদি জ্বালা বেশি হয়ে থাকে সৌগত রায়দের বলবেন আমরা বস্তা বস্তা স্যালিকল, বার্নল, বোরোলিন পাঠিয়ে দেব। দাঁত, হাজা, চুলকানি অনেক রকমই তো জ্বালা হয়, সব জ্বালা নিবারণ হয়ে যাবে। যখন তিন ঘন্টা যে মেয়েটি মারা গেল তার বাবা মাকে বসিয়ে রাখা হলো, তাকে দেখতে পর্যন্ত দেওয়া হলো না, আর তথ্য প্রমাণ লোপাট করার যখন ব্যবস্থা চলছিল তখন জ্বালা ধরেনি। এটা যদি সৌগত রায়ের নিজের মেয়ে হতো তখন জ্বালা ধরতো না।
ওনাদের লজ্জা করা উচিত, কখন মুখটা খোলা উচিত, কখন মুখটা খোলা উচিত নয়। কখনো কখনো অন্যের জুতোয় পা গলিয়ে তারপর কথা বলা উচিত। মোমবাতি নিয়ে সরকার তো বদলানো যায় না, সেটা তো উনাকে বলতে হবে না, বিশ্ব সংসারে সবাই জানে। কিন্তু জনজাগরণ তো করা যায়। যদি নাই যায় তাহলে উনার এত ভয় কেন? তাহলে উনারা কিসের এত গান্ধীবাদী বলেন নিজেকে? যে গান্ধীকে বলা হয় যে নাকি এক গালে চড় খেয়ে আরেক গাল বাড়িয়ে দিয়ে দেশের স্বাধীনতা এনে দিল, অনশন করে দেশের স্বাধীনতা এনে দিল, উনারাই বলেন অনশন করে যদি দেশের স্বাধীনতা ব্রিটিশ তাড়ানো যায় তাহলে মোমবাতি জ্বালিয়ে সরকার বদল করা যাবে না? পশ্চিমবঙ্গের মাটিতে নদিয়া জেলা, মালদা জেলা, বনগাঁ, বালুরঘাট তিন দিন আলো না জ্বালিয়ে পাকিস্তান থেকে ভারতবর্ষে বিলয় করে আনা হয়েছিল। কম উনারা তো এখন বামপন্থীদের খুব ভালো বন্ধু, দয়া করে কমপ্লিট ওয়ার্কস অফ লেনিনটা পড়তে বলুন। মানবেন্দ্রনাথ রায় কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠাতা এবং লেনিনের অসহযোগ আন্দোলন নিয়ে যে আলোচনা হচ্ছে এবং মহাপ্রভু চৈতন্যদেবের প্রসঙ্গ আসছে যেখানে, সেটা পড়তে বলুন, তাহলেই বুঝে যাবেন।
নাকি জ্বালানো যায় বলেই এই মন্তব্য?
জ্বালানো যায় বলেই তো ভয়। সরকারটা বদল হয় মোমবাতি জ্বালিয়ে, অসহযোগ আন্দোলন করে, অহিংস আন্দোলন করেই সরকার বদল হয়ে যায়। উনারা বলেন না মমতা বন্দ্যোপাধ্যায় ছাব্বিশ দিন অনশন করেছিলেন, স্যান্ডউইচ খেয়ে চকলেট খেয়ে সেটা বলেন না, আন্দোলন করেছিলেন, ওই আন্দোলনের জন্যই সরকার বদল হয়েছিল। ওই জন্যে ভয়টা লেগে গেছে, চুরিটা ধরা পড়েছে। পশ্চিমবঙ্গের বাঙালির মরা লাশের টাকায় বেঁচে আছে তৃণমূল। তৃণমূলের ঘর সংসার চলে মরা মানুষের লাশ বিক্রির টাকায়, তাদের অর্গান বিক্রির টাকায়, আপনার শরীরে রোগ ঢুকিয়ে তার টাকায় তৃণমূল প্রতিপালিত হয়। তৃণমূলকে সামাজিকভাবে বর্জন করা উচিত মানুষের। তৃণমূল মানুষের পর্যায়ে পড়ে না।
তিনি তো বলছেন সৌগত রায় যে কয়েকজন ট্রান্সফার করে এতে কোনো লাভ নাই, এতে আন্দোলনের কোনো সফলতাও নেই।
উনি এটাই বলতে চাইছেন, ট্রান্সফার করে কোনো লাভ নেই, আমরা যেরকম মানুষের লাশ বিক্রি করছি, লাশ পাচার করছি, আপনার শরীরের অর্গ্যানগুলো বার করে নিয়ে বিক্রি করে দিয়ে নিজেদের ঘর সংসার, গাড়ি বাড়ি, এসি হাঁকাচ্ছি, আমরা ওরকমই করতে থাকবো আর আমরা ভোট ব্যাংকের রাজনীতি করতে থাকবো।
হুম হুম
দেখা যাক কত হাতি গেল তল, মশা বলে কত জল। ব্যক্তিগত স্তরে কুণাল ঘোষের নিয়ে যাওয়ার ব্যাপারটা খুব আছে।
হুম
স্বামী স্ত্রীর মধ্যিখানে মধ্যিখানে কে কার প্রতি কি নারী নির্যাতনের অভিযোগ করেছে সেটা কোর্ট বিচার করবে।
হুম হুম না, বলছেন আপনার স্ত্রী এবং আপনার পুত্র তো নারী নির্যাতনে যুক্ত ছিলেন।
সেটাই তো বলছি, সেটা অভিযোগ কি প্রমাণিত হয়েছে? এক নম্বর কথা, সেটা তো ঘরের মধ্যেকার স্বামী স্ত্রীর ব্যাপার তো সেটা সেটা তো পারিবারিক স্বামী স্ত্রীর মধ্যে কোর্টের ব্যাপার, সেটা তো এর মধ্যে টেনে নিয়ে আসার ব্যাপার নেই। স্বামী স্ত্রীর মামলা কোর্টে সলভ হবে, আদৌ হয়েছে কি হয়নি, ভারতবর্ষে পঁচাশি percent four ninety eight case ভুয়ো, এটা কোর্ট বলে দিয়েছে। তো এই ধরনের কথা স্বামী স্ত্রীর হাজব্যান্ড ওয়াইফের মধ্যে দেওয়া নারী নির্যাতনের ব্যাপারে কেসের কোনো ধোপে টেকে না। তার সঙ্গে কি আরজিকরের সম্পর্ক আছে? আর যদি কুণাল ঘোষে বলতে হয় তাহলে পরে ব্যানার্জি পরিবারের বউ মারা গেল কি করে, মমতা ব্যানার্জির ভাই বউ কি কি করে মারা গিয়েছে সেটা নিয়ে বলুক কুণাল ঘোষ।
আর তিনি তো বলছেন মিঠুন চক্রবর্তী কাকে জ্ঞান দিচ্ছে, যা নিজের পরিবারে এত কিছু।
উনাকে তো জ্ঞান দিচ্ছে না, উনি বলুন আগে উনি কাকে জ্ঞান দিচ্ছেন। মিঠু পঁচাশি পার্সেন্ট ভারতবর্ষে ফোর নাইনটি এইট কেস হচ্ছে ভুয়ো কেস, কোর্ট থেকেই বলা হয়েছে, যে কারণে ফোর নাইনটি এর ওপর অন্য ল এসে গেছে, অন্য অবজারভেশন দেওয়া হয়েছে। তো স্বামী স্ত্রীর কেস দিয়ে আরজিকর বিচার করা যায় না। এটা স্বামী স্ত্রীর কেস ছিল না, সন্দীপ ঘোষের বউ ছিল না, সঞ্জয় রায়ের বউ ছিল না, ঘরের মধ্যে কোনো তর্কাতর্কি স্বামী স্ত্রীর মধ্যে হয়নি। একটা মেয়েকে ডাক্তারকে অন ডিউটি মারা হয়েছে। কুণাল ঘোষের লজ্জা করা উচিত। আর যে মমতাকে চোর বলেছিল তার কাছ থেকে লেকচার শুনবো আমরা, যে মমতাকে চোর বলেছিল, সারদার সব টাকা মমতার বাড়িতে আছে, মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করার কথাটাই কুণাল ঘোষ বলেছিল, নির্লজ্জ কথাকার।
আমরা তর্কের খাতিরে যদি ধরেও নিই, যদি হয়েও থাকে, তারপরেও কি এই নারকীয় ঘটনার প্রতিবাদ করা যাবে না?
না, কুণাল ঘোষরা করবে কি করে? কারণ কুণাল ঘোষদের তো বক্তব্যই আছে সোশ্যাল মিডিয়াতে, সংবাদ মাধ্যমেই তো আমরা দেখেছি। আমাদের নেতা নেত্রীরা যাই বলুক না কেন সেটাকে ঠিকঠাক করে আমাদের মার্কেটিং করাটা আমাদের দায়িত্ব। তো কুণাল ঘোষ তার চাপলুসির কাজ করছে। কুণাল ঘোষের কথা কেউ পাত্তা দেয়? কুণাল ঘোষ পাবলিকলি বেরোয় না কেন? রাস্তা দিয়ে হেঁটে যেতে বলুন তো একবার, দুর্গাপুজোর সময় বলুন, আমি চ্যালেঞ্জ করছি, কুণাল ঘোষকে বলুন কোনো সিকিউরিটি ফিকিউরিটি ছাড়া রাস্তা দিয়ে লোকে থুতু ছিটাবে, লোকে থুতু ফেলবে গায়ে,
কেস করে দেবেন কিন্তু,
কে কেস করবে?
জানাই বলছি।
কুণাল ঘোষ কুণাল ঘোষ রাস্তায় বেরোক, কুণাল ঘোষ বেরোক না মানুষের সামনে, উনি উনি বেরোতে পারেন? ওনার সেই সাহসটা আছে কি? লোকে থুতু ফেলবে উনাকে। দেখুন, প্রথম দিনকেই তো বিচারপতিরা বলে দিয়েছিলেন যে তিরিশ বছরের কেরিয়ারে ওনারা এরকম কোনো রাজ্য সরকারের পুলিশকে কখনো তদন্ত করতে এরকম দেখেননি, এবং তথ্য প্রমাণ যে লোপাট হয়েছে একথা সিবিআই কোর্টকে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। একাধিক প্রশ্ন কপিল সিব্বালকে করা হয়েছিল, অনারেবল সুপ্রিম কোর্টের জাজেরা করেছিলেন, কপিল সিব্বল জবাব দিতে পারেননি। বহু প্রশ্নের জবাব ছিল না, বহু তথ্য ছিল না। লাইভ স্ট্রিমিংয়ে আমরা সব কিছু দেখেছি।
হুম হুম
এবং প্রথম দিনকার গতকালকে আবার যাতে লাইভ স্ট্রিমিং না হয় তার জন্য অনুরোধ করা হয়েছে, কারণ তাতে নাকি ওনার রেপুটেশন খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
কিসের রেপুটেশন খারাপ হয়ে যাচ্ছে?
উনি তো রাজ্যের উকিল,
উনি রাজ্যের উকিল, উনি তার তার মানে উনি জানেন উনি অপরাধকে উনি গার্ড করার চেষ্টা করছেন। তো ঠাকুর ঘরে কে কলা, আমি কলা খাইনি যদি বলেই দেন উনি, তাহলে আমাদের কিছু করার নেই।
নাকি সবকিছু কি প্রকাশ্যে চলে আসলে মানুষের সামনে মুখোশ খুলে যাবে মুখ্যমন্ত্রী, তাই জন্য এইটা বলা।
দিল্লিতে ইন্ডি জোট আছে, মমতা বন্দ্যোপাধ্যায়, সিপিএম, কংগ্রেস,
হ্যাঁ হুম
সমাজবাদী পার্টি যার অংশ বর্তমানে কপিল সিব্বল, সবাই এক জায়গায়।
হুম।
তো সেখানে ইন্ডিজোটের একে অপরের যে পেছন ঢাকাঢাকি চলছে।
মানলাম রাজ্যে যখন জুনিয়র ডাক্তাররা লাইভ স্ট্রিমিং চাইলেন, উনি বললেন না রাজ্য মানে সুপ্রিম কোর্টে মামলা চলছে তাই হবে না। সুপ্রিম কোর্টে গিয়ে বলছেন যে লাইভ স্ট্রিমিং বন্ধ করো।
হ্যাঁ, কারণ মানুষের কাছে তাদের সত্য এবং তথ্যটা না আসে,
কিসের ভয়? কেন?
তাহলে পরে তো আসল প্রমাণটা হয়ে যাবে না, যেখানে রাজ্য সরকারের মদত আছে। যখন টেট দুর্নীতি হয়েছিল তখন আমরা একটা কথা বলেছিলাম, সরকারি দুর্নীতি এত ব্যাপকভাবে সরকারের প্রত্যক্ষ মদত ছাড়া সম্ভবপর নয়, এবং জানার পরেও সরকার যদি কোনো অ্যাকশান না নেয় তাহলে সরকারের প্রত্যক্ষ মদত এখানে আছে দুর্নীতিতে।
হুম হুম
ঠিক তেমনিভাবে সেটা এখানের জন্য প্রযোজ্য।
একেবারে আমরা যে কি দেখে সুপ্রিম কোর্ট বিচলিত, কি মনে হচ্ছে আপনার?
তথ্য প্রমাণ লোপাট হয়েছে, সিবিআই তার আপ্রাণ চেষ্টা করছে লজিক্যাল রিজনিং করা, তার কেস সাজা সুন্দরভাবে সেটাকে বোঝার, এবং আগামী দিনে দেবে জমা খাম বন্ধ।
হুম কি কি থাকতে পারে দাদা যে যেটা দেখে সুপ্রিম কোর্টের বিচারপতিরা বিচলিত হয়ে যাচ্ছেন?
তথ্য প্রমাণ লোপাটের ব্যবস্থা হয়েছে, ক্রাইম সিন সিল করা হয়নি, একটা মেয়ের ওপরে থাকা চাদরকে তিন চারবার বদল করে দেওয়া হয়েছে, তার বাবা মাকে দেখতে দেওয়া হয়নি, এফআইআর পোস্টমর্টমের পরে হয়েছে, সন্ধ্যে ছটার পরে পোস্টমর্টম হয়েছে, পরিষ্কার রাতের অন্ধকারে লাশ পাচার করে দেওয়ার চেষ্টা করেছে, এমএলএ দাঁড়িয়ে থেকে দেহ সৎকার করেছে, মুখ্যমন্ত্রী সাত তাড়াতাড়ি টাকা দেওয়ার ব্যবস্থা করেছে, তার বাবা মা অভিযোগ করেছে।
কি কে থাকতে পারে?
যখন বাড়ির মধ্যে মরদেহ শুয়ে আছে তখন পুলিশ এসে মোটা টাকা দেওয়ার ব্যবস্থা করেছে বলে অভিযোগ মেয়েটির বাবা মার। আর এত কিছু দেখেই সুপ্রিম কোর্ট বলেছে।
নাকি এমন কোনো বড় কারণ নাম জানতে পেরে গেছে সিবিআই, যেটা দেখে তারা বিচলিত হয়ে গেছেন, তারা অবাক হয়ে যাচ্ছে?
আবার কি এর থেকে বড় আর কি নাম থাকবে? নাম তো আমরা মোটামুটি বুঝতেই পারছি, ক্রোনোলজি তো হচ্ছে ওসি, ডিসি, সিপি, পিসি, ব্যাস, এই আর এর থেকে বড় নাম আর কি থাকবে?